আমার নানি আছে, সবাই বলছে পাগল হয়ে গেছে তোমার পোলা, কি আনছে এইগুলা, এইগুলা কেমনে বাড়ি করবে।
আপনার প্রজেক্টটা ভ্যালু কত, কোম্পানিকে কত দেওয়া লাগতেছে?
আমার আমার এটা হচ্ছে পাঁচ লক্ষ সাতাশ হাজার টাকা।
উনি মোটামুটি একটা বাথরুম পাচ্ছেন, কিচেন পাচ্ছেন, এখানে বসে খাবার খাওয়ার একটা সিস্টেম, লিভিং স্পেস পাচ্ছেন, তিনটা বেডরুম পাচ্ছেন।
এখানে কোনো দুই নম্বর কোনো সিস্টেম নাই। আমি তো
এই যে আপনাকে একটা বাড়ি করে দিচ্ছি, আপনি যে দোয়া করবেন, আপনার ছেলে মেয়ে দোয়া করবেন, এটাই আমার প্রফিট। দর্শক ভাইরা, রাজবাড়ি এমন একটা জায়গা, কালুখালী, কালুখালী রাজবাড়ি। আসলে মূলত এই অঞ্চলে ছাদের কোনো বাড়িই নাই। দেখতে পাচ্ছেন আমার পাশে টিন শেড বাড়ি, চর অঞ্চল এটা, চরের ভিতরে ছাদ বিল্ডিং। হ্যাঁ, পুরান চর, পুরাতন চর অঞ্চল, মানে কায়েম হয়ে গেছে। সো এটাতে ছাদ ঢালাই কোনো বাড়ি নাই। সো এটাই ফার্স্ট টাইম আমরা করে দিচ্ছি abt. কত দূর পর্যন্ত পৌঁছে গেছে, একদম প্রত্যন্ত অঞ্চলে। আপনি দেখতে পাচ্ছেন আমার আশেপাশে সম্পূর্ণ টিন শেড বাড়ি। এই টিন শেড বাড়ি এখানে বিশেষতই টিন শেড, সবাই টিন শেড, ইটের বাড়ি খুবই কম, দুই একটা আছে রিয়ার। কালুখালী রাজবাড়ি এটা। অনেক ভিতরে আসলাম আমরা, শোলা পাটখড়ি দিয়ে বাসা বানানো, পাটখড়ির বাসা। সো এইসব এইসব অঞ্চলে আমরা পৌঁছে গেছি। তো দর্শক ভাইরা চলুন আমরা ধীরে ধীরে আগাই। অনেক জায়গা পায়ে হাঁটার পরে আমরা কাঙ্ক্ষিত আমাদের প্রজেক্টে পৌঁছে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমরা আমাদের কাঙ্ক্ষিত সাইটে পৌঁছে গেছি। আপনারা দেখতে পাইলেন আসলে অনেকটুকু পথ আমরা গ্রামের মেঠো পথে আমরা পায়ে হেঁটে আমাদের সাইটে পৌঁছলাম। আমাদের সাইটটা মোটামুটি এরকম। এটা ছয়শো একুশ বর্গ ফুটের সাইট। এটা পাঁচ লক্ষ আঠাশ হাজার টাকা বাজেট মূল্য। এখানে আনোয়ার ভাই পাচ্ছেন পাঁচ লক্ষ আঠাশ হাজার টাকায় তিনটি বেডরুম, তিনটি বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন, একটা ডাইনিং। এটা আসলে আমাদের মডেল প্রজেক্টে, মডেল প্রজেক্টের ডিজাইন। পাঁচ লক্ষ আট হাজার টাকায় আনোয়ার ভাইটা করে নিছেন। আসুন আমরা সাইটটা একটু ভিজিট করি, যার এলিভেশন থ্রি ডি এলিভেশন এরকম আসবে।
আসুন, অনেক দর্শক ভাইদের প্রশ্ন থাকে আমরা লিন্টেল কিভাবে করি। এই যে দেখুন, এটা লিন্টেলের উদ্দেশ্যে ব্লকটা কাটা হয়েছে। এই ব্লকটা কাটা হয়েছে, এখান থেকে রড চলে যাবে, এখান থেকে আমরা রড শোয়া দেবো এখানে, এবং এই সম্পূর্ণ ব্লকটাই কনক্রিট ঢালাই হয়ে যাবে। তার মানে কি, আট ইঞ্চি বাই ফুল লেন্থের লিন্টেল তৈরি হবে জানালার উপরে। আপনারা দেখতে পাচ্ছেন কার্নিশের কাজ চলতেছে এবং লিন্টেল হয়ে যাবে, লিন্টেলের জন্য কাজ চলতেছে, লিন্টেল ব্লক লাগানো হচ্ছে। এটা হলো লিভিং এরিয়া, ছোট পরিসরে, যেহেতু ছয়শো একুশ বর্গফুটের বাসা। আসুন, এখানে লিভিং রুমের পাশে এটা হলো কিচেন রুম। কিচেনের সেলফটা করে দেবেন। এটা হলো বাথরুম, একটা কমন বাথরুম। এটা আসলে ছোট, যাদের বাজেট খুবই কম তারা এসব বাড়ি করতে পারেন। এই বেডরুমটার সাইজ আসতেছে হলো, অনেক ভাইরা বলেন যে দশ ফিটের রুমটা কেমন হয়, এটা হলো দশ ফিট বাই সাড়ে দশ ফিট বাই সাড়ে দশ ফিটের একটা রুম, দুইটা জানালা, একটা জানালা রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এটা চোদ্দো ফিট বাই সাড়ে দশ ফিট। এটাতে দুইটা উইন্ডো উনি নিচ্ছেন। এটা এদিকে চোদ্দো ফিট আসতেছে, এদিকে সাড়ে দশ ফিট আসতেছে। সো এটা অনেক অনেক সুন্দর, অনেক স্পেস এখন মনে হচ্ছে। দশ ফিট দশ ফিটের চাইতে এটা একটু বিগ সাইজ মনে হচ্ছে। এবং পাশে একটা বেডরুম, এটাও দেখতে পাচ্ছেন, এটাও সাড়ে দশ ফিট বাই সাড়ে দশ ফিট। এটাতে দুইটা দুইটা উইন্ডো উনি ইয়ে নিচ্ছেন, দুইটা উইন্ডো। সো এলিভেশনটা এরকম আসবে। সো অল্প টাকার ভিতরে আসলে টিন শেটেও এরকম বাসা পাওয়া মুশকিল, সেখানে ছাদ ঢালাই পর্যন্ত করে নিচ্ছেন। আমি একটু আমাদের ক্লায়েন্টের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আনোয়ার ভাই, এই যে এই ডিজাইনটাই কেন চুজ করলেন আপনি আসলে?
আসলে এই ডিজাইনটা আমি বাইরে ছিলাম, এরকম ডিজাইন দেখছি।
আমি ধরতেছি। কোন দেশে ছিলেন আপনি?
আমি কাতারে ছিলাম, প্রায় নয় বছর কাতারে ছিলাম।
কত বছর ছিলেন কাতারে? দর্শক ভাইয়েরা, কাতার প্রবাসী আপনারাও যারা কাতারে আছেন তাদের জন্য শুভকামনা শুভকামনা। যেসব ভাই রাজবাড়ি থেকে গেছেন আপনারা জানেন এই অঞ্চলে আনোয়ার ভাই আছে, আপনারা ইচ্ছা করলে এই Project ভিজিট করতে পারেন। নয় বছর ছিলেন, তা নয় বছর থাকার পরে এই বাড়ি কেন?
হ্যাঁ, নয় বছর ছিলাম কাতার। এটা সব থেকে ভালো লাগছে যে ছোট, আমি আবার চলে যাব, ঠিক আছে, আম্মু থাকবে, হয়তো বোন থাকে থাকবে, এই জন্য বেশি বড় করলাম না, এর জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশি বড় করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা যে বাড়িটা করে দিচ্ছি, এখনও কনস্ট্রাকশন কাজ চলমান আছে। আমি মোটামুটি বাহ্যিকভাবে দেখছি, আমার দৃষ্টিতে তেমন আমি কোনো রিমার্কস পাইনি। এটা কি আপনি প্লাস্টার করবেন না প্লাস্টার করবেন না?
আমি এটা বাইরে প্লাস্টার করব, ভিতরে প্লাস্টার করব না।
ভিতরে চিন্তা ভাবনা না করবেন না। আচ্ছা, আমাদের কাজের কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে আপনাদের কাজে কোয়ালিটি আমি চার বছর ধরে দেখতেছি ভিডিওগুলা, কন্টিনিউ ভিডিওগুলা দেখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা ভিডিও ছাড়লে আমি ওটা লগে লগে মোবাইলে চলে আসে, আমি দেখি।
মোবাইলে চলে আসে, হ্যাঁ
আমি অনেক ভালোবাসি কাজের, যতটুকু কাজ করছে অনেকটাই ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ,
ম্যাটেরিয়ালস ব্যাপারে, রড সিমেন্ট এগুলোর ব্যাপারে?
আপনি আপনারা যেটা বলছেন আমি যেটা বলছি সেটাই দিচ্ছেন,
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে এটা অবিশ্বাস্য না যে পাঁচ লাখ আঠাশ হাজার টাকাতে ছাদ ঢালাই আপনার অঞ্চলে, এটা কি সম্ভব হতো?
আমি তো প্রথম আমি তো বিশ্বাসই করি না যে প্রথম যে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ এরকম একটা বাড়ি পাবো, কখনো বিশ্বাস করি নাই। আমার অনেকে বলছে যে ব্লক আনছে আর কাজ করবে না, বাস তাদের চলে যাবে, ঠিক আছে।
চলে যাবে
আমার এরকম অনেক মনে বলছে বলছে হ্যাঁ কাজ করবে না, ঠিক।
এরকম এরকম বলছে যে ব্লক দিছে দিছেই। আচ্ছা আচ্ছা, এখন এই যে ধরেন আমি একটা প্রশ্ন, আমি তো রাস্তায় আসতে দেখলাম আপনাদের এখানে প্রচুর টিন শেড বাড়ি, এরকম একটা টিন শেড বাড়ি করতে কত টাকা লাগবে?
অনেক টেনশন ভাই, এরকম একটা টেনশন পাঁচ লক্ষ যাবে গা,
তাহলে আমাদের কোম্পানি কি পাঁচ লক্ষ টাকা দিয়ে ছাদ ঢালাই বাড়ি দিচ্ছে, কিভাবে দেখতেছেন?
লক্ষ টাকা যাবে এখানে।
প্রবাসীদের উদ্দেশ্যে কি আমরা কি তাদের তাদের জন্য কি কি বিন্দুমাত্র কিছুটা করতে পারতেছে? আপনি নিজেও প্রবাসী, আপনি কি বলবেন আমার দর্শক ভাইদের, প্রবাসী ভাইদের জন্য?
হ্যাঁ ইনশাআল্লাহ। প্রবাসী ভাই আমি বলি যারা বাড়ি করবেন এরকম যদি ছোটো করে ফ্যামিলি হয়, অল্প বাজেট পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মধ্যে এরকম একটা ভালো বাড়ি পেয়ে যাবেন আপনারা।
অল্প বাজেট, মানে খুবই টাকা কম, পাঁচ লাখ ছয় লাখ টাকা আছে, হ্যাঁ, মানে তারা হতাশ হওয়ার কোনো কারণ নাই।
না, কোনো কারণ নাই, হতাশার কোনো কারণ নাই।
অনেক প্রবাসী ভাইরা বলে ভাই আপনার ভিডিও, আমাকে বলে আপনার ভিডিও দেখার পরে বাড়ি করার যে একটা সাহস আমরা পাইছি, কারণ বাড়ি করতে গেলে বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা লাগে।
না না, আসলে এখানে কোনো চিন্তার কারণ নাই যে একবার যে পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে দিবেন কোম্পানি, এটা কোনো টাকা নেবে না।
হ্যাঁ, কিভাবে দিছেন আপনি টাকা, কিভাবে দিছেন?
আমি যখন ইয়ে আনছি তখন ভাই বলছে আমার সামথিং কিছু দিলে হবে, তা আমি বলছি টাকা তো দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিছেন, আচ্ছা,
তখন আমি দুই লক্ষ টাকা দিয়ে দিছি দিয়ে দিছি। পরে ভাই ফোন দিছে, আমি মাল রিসিভ করি নি, যেহেতু তখন বৃষ্টি হওয়ার কারণে মাল আনতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
মালটা আমি দুই থেকে তিন মাস পরে আনছি।
পরে নিয়ে আসছেন, মানে টাকা দিয়ে রাখছেন পরে মাল নিয়ে আসেন,
হ্যাঁ হ্যাঁ পরে আনছি, কিন্তু কোম্পানি আরও তাড়াতাড়ি কাজ শেষ করবে, কিন্তু আমার জন্য বৃষ্টির কারণে আমি কাজটা স্লো রাখছি, ঠিক আছে।
হয় না কাজ করতে পারে। তার মানে সামগ্রিক যেটা প্রবাসী ভাই আর আপনারা যারা আসলে লো বাজেটের কাজ করতে চাচ্ছেন, সেটা আনোয়ার ভাইয়ের প্রজেক্ট থেকে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি যে পাঁচ লাখ পাঁচ লাখ আঠাশ হাজার। আপনার প্রজেক্টটার ভ্যালু কত, কোম্পানিকে কত দেওয়া লাগতেছে?
আমার আমার এটা হচ্ছে পাঁচ লক্ষ সাতাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ সাতাশ হাজার টাকাতে একটা ছাদ ঢালাই বাড়ি পাচ্ছেন। উনি মোটামুটি একটা বাথরুম পাচ্ছেন, কিচেন পাচ্ছেন, এখানে বসে খাবার খাওয়ার একটা সিস্টেম, লিভিং স্পেস পাচ্ছেন, তিনটা বেডরুম পাচ্ছেন। সো এই যে অল্প অল্প বাজেটে আসলে আমরা প্রবাসী তো ভাইরা যারা অনেক কষ্ট করে কাজ করে, অনেকে লেবার লেবার পোস্টিংয়ে গিয়ে লেবার ভিসায় যায়, সেখানে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, তাদের পক্ষে পঞ্চাশ লাখ টাকা নিয়ে বাড়ি করতে নামা সম্ভবপর না, আমি এটা জানি।
সম্ভব না
সো সেই ক্ষেত্রে ওই কনসেপ্টেই দেখেন একটা মডেল প্রজেক্ট আমরা তৈরি করছি পাঁচ লক্ষ পঁচিশ হাজার বা আঠাশ হাজার যেটাই আসুক না কেন, এই প্রাইসে আমরা করে দিতে পারছি। এটা শুধুমাত্র প্রবাসী বান্ধবী বাড়ি, মানে যারা প্রবাসীরা লো বাজেটে কাজ করতে চায়, বাজেট কম কিন্তু বাড়ি লাগবেই।
এটা। আমার এটা যদি আমি ইট দিয়ে বাড়ি করবার আমি চাইছিলাম মিস্ত্রি দা, সেখানে আমার ও বলছে তেরো লক্ষ টাকা বাজেট, ঠিক আছে। আমি তো
তাহলে আমরা কি বলতে পারি আনোয়ার ভাই তেরো লক্ষ টাকার বাড়ি পাঁচ লক্ষ টাকায় পাইলেন? হ্যাঁ, ভাড়া যেতে পারে তো নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ এটা
তাহলে তো ওই মিস্ত্রি এখন একটু ইনভাইট করেন, দাওয়াত দিয়েন যে আসেন দেখেন।
তারপরও আর একটা জিনিস ভালো লাগছে ভাই, যে আপনার যখন সিসি ঢালাই দিচ্ছেন, যে রড পরিমাণ রড আপনারা দিচ্ছেন, আসলে যারা নাকি ইট দা বিগ ফাউন্ডেশন বাড়ি করে, ওটা কিন্তু ওটা কিন্তু ওরা
হ্যাঁ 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 ভালো ভালো একটা পয়েন্ট মনে করছেন। এই যে পাঁচ লক্ষ টাকার বাড়ি, কি পরিমাণ রড নিচে দিছে? সব জায়গায় কি ফাউন্ডেশন আছে, রড আছে,
সব জায়গায় ফাউন্ডেশন আছে, সব জায়গায় প্রত্যেকটা ফাউন্ডেশন রিংটোন আছে, আপনি ঢালাইছে প্রত্যেকটা রড দিয়ে রিংটোন করছে বলুক, হ্যাঁ প্রত্যেকটা প্রায় পাঁচচল্লিশটার মতন রড আছে।
ব্লকের ভিতরে রড আছে, ভূমিকম্প কি ভেঙে যাবে?
না আশা করি ভূমিকম্প যদি হয় এটা হবে না, ওই বিল্ডিং ভাঙবে, এটা ভাঙবে না।
আচ্ছা
সাধারণ আমি একটা জিনিস বলতেছি, এই যে যে রডটা, যে একটা তো একটা পিলার হয়ে গেছে, যদি এটা আট সিসি পিলার দিতাম হয়তো আমার নয়টা কলম হইতো, আর এখানে আছে আপনার পাঁচচল্লিশ থেকে চল্লিশটার মতন কলম আছে, এটা সব ওয়ালে লোড নিতেছে সব জায়গায়, ঠিক
হ্যাঁ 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 নয়টা কলম হয়তো, হ্যাঁ চল্লিশটা মনে মানে এই সবগুলা সব জায়গায় লোডটা নিয়ে নিচ্ছে। ছাদের আর কতটুকুই লোড আসবে? এই ওয়ালটা তো এমনি কোনো কিছু রড না দিলে তো এই ওয়ালটা প্রচুর লোড নেবে,
প্রচুর লোড নেবে। আর যদি আমি এই ওয়ালটা ইটটা যদি আমি করবার চাই, কিন্তু আমি কলমটা পাইতেছি না,
পাইতেছে না, এটার ভিতর রড দেওয়া সম্ভব না।
সম্ভব না, কিন্তু এটাই একটা কলম হয়ে গেছে, এটা একটা কলম হয়ে গেছে,
এটাই একটা ডিফারেন্স। হ্যাঁ কলম হয়ে গেছে, এখন সম্পূর্ণ কলম হয়ে গেছে। যাই হোক, আর একটা জিনিস হলো যে আমরা যে প্রবাসীরা ভাইরা সবসময় ফ্রেম স্ট্রাকচারে কলম দিয়ে বাড়ি বিল্ডিং করতে চাই, কলম দিয়ে করা যাবে, তখন এই প্রযুক্তি ছিল না, আমরা কলম দিয়ে করছি। এখন প্রযুক্তি আসছে, আমরা কেন ব্যবহার করব না?
ছিল না।
আপডেট প্রযুক্তি আমরা নিতে চাই না, যেহেতু প্রবাসী ভাইরা অনেক স্মার্ট, তারা বাইরে থাকে দেখে, সো আপনারা আপডেট প্রযুক্তি নেন। ফ্রেম স্ট্রাকচারও বাড়ি করা যাবে, কিন্তু করা যাবে না তা না, কিন্তু ওখানে খরচ বেশি। আপনি কেন অযথা আপনার কষ্টার্জিত টাকা অপচয় করবেন? আমি বলবো ফ্রেম স্ট্রাকচার বাড়ি করা মানে এখন অপচয় করা। ফ্রেম স্ট্রাকচারের চাইতে শক্তিশালী বেশি রড দিয়ে বেশি স্ট্যাবেল করে বাড়ি করা যায়, যেটা লোড বেয়ারিং সিস্টেমে, সেটা নিয়ে আমি আমরা কাজ করতেছি। সো দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার আনোয়ার ভাই যদি কিছু বলে, লাস্ট কিছু যদি কথা বলেন আপনার।
আমি এটাই বলতে চাই যে আমার রাজবাড়ী জেলার মধ্যে ফার্স্ট আমার বাড়িটা ফার্স্ট করা হলো।
হ্যাঁ
আপনারা যখন বাড়ি করবার চান এখানে এসে ভিজিট করেন, আমার দেখেন, তাদের সাথে কথা বলেন। আপনারা এগুলো চিন্তা করবেন না যে আর টাকা দিছি টাকা মায়ের যাবে, এরকম কোনো টেনশন নাই। আপনারা সামথিং কিছু টাকা দেবেন, তারা মাল পাঠাই দেবে, কাজ করবে। আপনারা যে দোকান পছন্দ, যেই ম্যাটেরিয়াল আপনাদের পছন্দ সেটাই তারা কিনে দেবে। এখানে কোনো দুই নম্বর কোনো সিস্টেম নাই।
আনোয়ার ভাই, এখানে আমরা কি ভূমিকা পালন করছি? টাকা আপনার কাছে ছিল, আমাদের ইঞ্জিনিয়ার আছে, টিম আছে, আসছে, আপনাকে বলছে ভাই কোন দোকান থেকে সিমেন্ট নেবেন, রড নেবেন, নিয়ে আসছি, কাজ করে দিছে। ওনারই বাড়ি, ওনারই টাকা, সব কিছু ওনারই, আমরা জাস্ট সুপারভিশনের দায়িত্বে ছিলাম। ভাই পাঁচ লাখ সাতাশ হাজার টাকার বাড়ি দুই তিন লাখ টাকা লাভ হবে না কোম্পানি?
আর যদি এত টাকা লাভ হইতো তো সবাই কোম্পানি নিয়ে খুলে রাখতো, তো আমরা বাইরে যেতাম না।
কোম্পানি খুলে হয়েছে। আসলে আমার কেন প্রতিদ্বন্দ্বী নাই জানেন? এটা অনেক কোম্পানি, অনেক ইঞ্জিনিয়ার, এরা এস্টিমেট করে দেখে কে রে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা খরচই আসে, তাহলে সে প্রফিট করে কি দিয়ে? আমার প্রফিট প্রবাসীদের ভালোবাসা।
ভালোবাসে এটি।
এই যে আপনাকে একটা বাড়ি করে দিচ্ছি, আপনি যে দোয়া করবেন, আপনার ছেলে মেয়ে দোয়া করবেন, এটাই আমার প্রফিট।
আমি তো
আমার ওই টাকার প্রফিট দরকার নাই।
এই যে এই যে আমি যখন বলকগুলো আনছি, আমার আম্মু, আমার বাড়ির পাশে কাকে সবাই আমার বলছে, তারা তো দেখেন এগুলা, জানে না।
জানে না তা, হ্যাঁ হ্যাঁ
আমার বলছে এগুলো কিভাবে বাড়ি করবা।
বাড়ি করবে।
আমার নানি আছে, আম্মুরে বলছে তো পাগল হয়ে গেছে তোমার পোলা, বাইরে এসে কি আনছে এগুলা, এগুলা কেমনে বাড়ি করবে, ঠিক আছে।
আচ্ছা
তারা এখন তারা বাড়ি আইসে দেখতেছে না অনেক সুন্দর, আপনি ইটের থেকে অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর, কোন সুন্দর। এবং এই যে ঠান্ডা থাকবে যে রুমটা, হ্যাঁ এটা ঠান্ডা থাকবে, ঠান্ডা থাকবে না।
এটা ঠান্ডা থাকবে, এটা ইটের বিল্ডিং কখন ঠান্ডা থাকবে না,
ইটার বিল্ডিংয়ে প্রচুর গরম, প্রচুর গরম, সবসময় গরম।
ওটা প্রচুর গরম।
হ্যাঁ
ওটা আপনি রাত বারোটার পরে থেকে হয়তো একটু ঠান্ডা পাইতে পারেন, কিন্তু এটা আপনার শীতের দিনে গরম লাগবে, গরমের দিনে ঠান্ডা থাকবে এটা।
হ্যাঁ ঠান্ডা কিন্তু, হ্যাঁ হ্যাঁ। দর্শক ভাইরা, ভিডিও অনেক লম্বা হওয়ার কারণটা হলো আমরা অনেক সময় লম্বা হয়ে যায়, আপনি হয়তো বিরক্ত হন যে কাজের কথা বলেন না। আসলে বাড়ি একটা ইমোশন নাকি?
হ্যাঁ, এই যে ভাই, এই যে আর একটা দেখেন, এই যে আপনি ইলেকট্রিক কাজটা, আমি কিন্তু ষোলো বছর ধরে কাজ করতেছি ফার্স্ট, ঠিক আছে।
আপনি ছোটোবেলা থেকে স্বপ্ন দেখতেছেন। হ্যাঁ, ইলেকট্রিক কাজগুলা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই জিনিসটা অনেক ভালো লাগছে যে আমি যদি গ্যানিংটা কাটতাম আমার এখানে কাটা লাগতো, কিছু খরচ বাড়তো, কিন্তু আমার এখানে খরচ লাগতেছে না, বাস সুইচ বোর্ড শুধু আমার কাটা লাগতেছে, এখানে এখানেও লেবার লাগতেছে না, কিছু লাগতেছে না।
হ্যাঁ, কাটা লাগতো, খরচ বাড়তো, মশলা যেত এবং ক্র্যাক আছে। এখানে জাস্ট সুইচটা বসায় দিবেন। হ্যাঁ, এটা একটা সুবিধা। হ্যাঁ, লেভেল লাগছে না।
এখানে কাজ করলে একটা মিস্ত্রি কাজ করলে পুরাটা কমপ্লিট করা সম্ভব।
অনেক ভাই কমেন্টস করেন যে বিদেশের ব্লকের বটম ক্লোজ, বটম ক্লোজ এই জন্যই রাখা হয় না যে আমাদের ইলেকট্রিক্যাল বিভিন্ন সার্ভিস লাইনের কাজ করতে হয় এবং রড দিতে হয়, এই জন্য আমরা বটম ক্লোজ রাখি না, বটম ওপেন রাখি।
আরেকটা যে সবচেয়ে ভালো লাগছে ভাই দেখেন, এই যে আপনি যে বলকটা বানাইছেন কিন্তু বাইরে কিন্তু এভাবে ভাঙে যায়, কিন্তু আপনাদের বলক কিন্তু ভাঙে না।
হুম, স্ট্রেংথ অনেক বেশি।
হ্যাঁ, স্ট্রং অনেক।
হ্যাঁ,
তারপরে এখানে আপনারা যে পাথর ব্যবহার করছেন, কিনে লোকাল বালু না, এখানে শুধু পাথর, এটা পাথরের গোড়া।
লোকাল এটা পাথর, পাথরের গুঁড়া।
এটা সব থেকে ভালো লাগছে আমার এটা।
হ্যাঁ, এটাই, হ্যাঁ এটা। যাই হোক, ধন্যবাদ আনোয়ার ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য। এবং যেসব ভাইয়েরা প্রবাসী আছেন, আপনার বিন্দুমাত্র বিচলিত হবেন না, ঘাবড়াবেন না। আপনারা যদি বাড়ির ব্যাপারে কোনো প্রবলেম থাকে, আপনারা যদি মনে করেন না আমার বাজেট খুবই কম, বা আপনার কাছে কত টাকা বাজেট আছে আপনি বলবেন। আমি আসলে বিজনেসের উদ্দেশ্যে এটা শুরু করিনি, এটা একটা ভালোবাসা থেকে শুরু করছি আমি। আমি ইনশাল্লাহ এটা বলতেছি যে আপনার যে বাজেট আছে সেটা বলবেন, লোয়েস্ট কস্টে কোয়ালিটি সম্পন্ন বাড়ি ইনশাল্লাহ বাড়িটি করে দিচ্ছে। সো আশা করি প্রবাসী ভাইরা আপনারা ভালো থাকবেন, দেশের উন্নতিতে আপনারা অবদান রাখছেন, আমাদের দেশকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসুন এবং যেখানে আপনারা কাজ করেন না কেন ভালো থাকুন, ভালোভাবে কাজ করুন, আপনার স্বাস্থ্যের যত্ন নিন। Engineer Ahmed Siraj Islam, A B T block factory, Rajbari, Kalukhali থানা থেকে বলছিলাম। আসসালামু আলাইকুম।